প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে অনেকগুলো গাভী কালেকশন করছে। এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দাম কত টাকা পড়বে, আর এই সকল গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হারাপাড়া রাস্তার পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
এর সাথে গাভী আছে তো অনেক গাভী, তো সব দিয়ে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা মতো গাভী আছে।
এখন দেখাবেন কয়টা কয়টা বিক্রি হয়েছে?
আমি শুধু প্রেগনেন্ট গাভী আছে সাতটায় সাতটায় দেখাবো। আর গরু বেচা হয়েছে তেরোটা বেচা হয়েছে, এখনো মোটামুটি বেচা বাদ আছে, বাচ্চালা প্রেগনেন্ট দিয়া পনেরো ষোলোটা। আর সাতটা গরু দেখাবো, মাত্র সাতটা দেখাবো স্যাম্পল স্বরূপ।
এখন স্যাম্পল হিসেবে সাতটা গাভী দেখাবেন, আর সাতটা গাভী প্রেগনেন্ট, আর বাচ্চা সহ আরো গাভী আছে, কেউ সরাসরি দুধ দেখে কিনলে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট। আমি তো বাচ্চা গরু দেখাই না, বাচ্চা গরু দেখাই না একটা কারণে, অনেক লোক আছে যে বাটপাড়ি ব্যবসা করে, হাটে থেকে গরু ঠেকাল দুই দুই দিন পরে ঠেকাল গরু কিনে নিয়ে আসে, প্রতিবেদন দেয়, দেখতে ভালো দেওয়া যায়, কিনে ঠকিয়া আমাদের এলাকার বদনাম করে। এই জন্যই আমার কথা হলে বাচ্চা গরু যে কিনবেন সে দেখে শুনে কিনবেন, বাছুর ঠেকায়া দুই বেলা দোয়া দেখে কিনবেন, তার ঠকবেন না, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ। তো এখন আপনি গাভী দেখাতে চাচ্ছেন মোট সাতটা গাভী, আর সাতটা গাভী তো প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, সাতটা দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
তো এ সপ্তাহে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের গাভী আছে আপনার কাছে?
এ সপ্তাহে দুই লাখ পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি এক লাখ পঁচাত্তর পর্যন্ত দেখাবো,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার দামের গাভী দেখাবেন।
পঁচাত্তর পর্যন্ত দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো ঈদ শেষ হলো, বাজারটা কেমন যাচ্ছে?
বাজার ভালোর দাম ভালোই। আর কিছু বাটপার আছে ওই কাটাই গরু কিনে কয় গরু প্রতি পঞ্চাশ হাজার কম চোর, ওরা বাটপার। ওই বাটপাড়ির কথা না শুনে গরু যাচাই বাছাই করে দেখে কিনবি, ভালো মন্দ দেখে শুনে কিনলি ভালো দাম ভালো, যেগুলো ভালো তার দাম ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা শুরুতে বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো আকৃতির গাভী। এটি কি জাতের গাভী?
এটা holstein Friesin, বয়স দুই দিন। এই গরু অন্য জায়গায় গেলে দাম চাবেন সাড়ে তিন লাখ।
holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ, কিন্তু আমার পাইকারি সেল, আমার দাম দুই লাখ পঞ্চাশ।
এখন দাম চাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
দাঁত বয়স কেমন?
এই গরুটা ওই পাশে খাড়াও, তারপরে এই পাশে একটু খাড়াও, দেখো এই পাশে খাড়াও, ও দেখাই যাবে না, বিশাল বড় গরু, বয়স মাত্র দুই দাঁত।
বয়স মাত্র দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের গাভী, সরাসরি না দেখলে বুঝতে পারবে না আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই গরু অন্য জায়গায় গেলে সাড়ে তিন লাখ দাম চাবেনি,
তো এই গাভীটার বয়স কেমন বললেন?
মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ,
আর এবারে দুই দুই দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা, প্রথম।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় এখনো প্রায় তিন সপ্তাহ টাইম আছে, বিশ বাইশ দিন টাইম আছে আর কি।
বাচ্চা দিতে এখনো তিন সপ্তাহ সময় আছে, বিশ থেকে বাইশ দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই অবস্থায় এই গাভীটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ।
দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে?
আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
আপনার সাথে আলোচনার মাধ্যমে কথা বলে কালেকশন করতে পারবে, অথবা সরাসরি খামারে এসে দেখে শুনে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই গরুগুলা মোবাইলে যেভাবে দেখতে তার সাথে সরাসরি এসে দেখলে ভালো দেখা যাবে।
হ্যাঁ, সরাসরি আসলে অনেকটাই ভালো দেখা যাবে।
হ্যাঁ, বড় গরু তো বড় গরু তো মোবাইলে ছোট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দাম একদম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
তারপরে আপনি কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দুই নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, সাদা রঙের, হালকা কিছুটা কালো আছে, এটা কি জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আবার কেউ ভালোবাসা তাকে রানী বলে।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর অনেকেই রানী শঙ্কর বলে ডাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটাও দুই দাঁত, বয়স দুই দাঁত।
বয়স মাত্র দুই দাঁত, আর দুই দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ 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 প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় মোটামুটি পনেরো দিন আছে এখন, পনেরো দিন টাইম আছে বেশি।
বাচ্চা দিতে এখনো পনেরো দিন সময় আছে, পনেরো দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 বাচ্চা দেবে। হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান?
এগুলো গাবি বিশের উপর দুধ আসছে, বাইশ তেইশের আশা করা যায়, বাইশ তেইশ।
বাইশ থেকে তেইশ লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ এর দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ।
দাম কত টাকা পড়বে? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
একদম ফিক্সড না কিছুটা দরদাম করার সুযোগ রাখছেন?
না হালকা আলোচনা সাপেক্ষে দিতে পারবে আর কি।
কথা বলার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
এটা বাইশ তেইশ আসবে, যেটা প্রথম দেখালে আমার পঁচিশ পঁচিশ দুধ আসবে।
প্রথমে যে গাভীটা দেখছেন এক নাম্বার সিরিয়ালে, এটা পঁচিশ লিটার দুধ আপনি বললেন আইডিয়া, আর এই গাভীটা বাইশ থেকে তেইশ লিটার দুধের আইডিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা দুই লাখ পঁয়তাল্লিশ, ওটা দুই লাখ পঞ্চাশ।
তো এই গাভীটাও সাইড করে দেন, তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, এটাও অনেক বিগ সাইজের গাভী। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো একটা বাচ্চা দিচ্ছে আগে, এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে, এটা মোটামুটি এটা তিন সপ্তাহ টাইম আছে, ফুল তিন সপ্তাহ টাইম।
বিশ থেকে বাইশ দিন সময় নেবে বাচ্চা দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কত লিটার দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এগুলো বিশ প্লাস দুধ আসবে, বাইশ তেইশের মাসা করা যায়।
বাইশ থেকে তেইশ লিটার দুধের আইডিয়া এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা কালেকশন করবে তারা সরাসরি খামারে এসে দুধ আর দুধের আইডিয়া অনুযায়ী কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ
দরদাম করার সুযোগ রাখছেন না একদম বলে দিচ্ছেন?
হ্যাঁ হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
হালকা কিছুটা দরদাম করার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল তিন নাম্বার সিরিয়ালের গাভী।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে চার নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র দুই দাঁত।
বয়স মাত্র দুই দাঁত, আর গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ
তার এবারে দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় মোটামুটি তিন সপ্তাহ, তিন সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এগুলো সতেরো থেকে আঠারোশো দুধ আশা করা যায়।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে, দামাদামি না করলে এটার দাম পড়বে দুই লাখ, দুই লাখ পাঁচ হাজার টাকা।
দরদাম না করলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা বলে দিচ্ছেন, একদম ফিক্সড রেট।
হ্যাঁ, খুবই ভালো গরু, খুব ভালো গরু, একবার খুব এত সুন্দর দোয়াই এরম হবে এই গরুগুলো, এত সুন্দর স্বাধীন, এগুলো বড় গরুর সাথে দুধে টক করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কেউ দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম বলে দিলেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড।
পাঁচ হাজার ফিস্ট।
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটা কি জাতের গাভি?
এটা হলেষ্টিয়ান ফিজিয়ান, বয়স দুই দাঁত।
গাভিটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভিটার?
পনেরো দিন টাইম আছে তার।
বাচ্চা দিতে এখনো পনেরো দিন সময় আছে।
হ্যাঁ, এখন অনেক জায়গা আছে, অনেক জায়গা।
পনেরো দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আশা করতেছেন এই গাভিটা?
এই গাভীর ষোলো সতেরো সের দুধ আশা করা যায়, ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা কালেকশন করবে সরাসরি তাদের নিজের আইডিয়া অনুযায়ী গাভি কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই লাখ।
দাম কত টাকা পড়বে এই গাভিটার? এটার দাম চাচ্ছেন দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ টাকা।
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে,
হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ছিল পাঁচ নাম্বার সিরিয়ালের গাভি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে যাবো। এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা হলেষ্টিয়ান ফিজিয়ান, বয়স দুই দাঁত।
গাভিটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি, বয়স মাত্র দুই দাঁত, আর দুই দাঁতে এই গাভিটা প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, বয়স দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটা সময়, এটারও পনেরো দিন টাইম আছে এখনো।
বাচ্চা দিতে এখনো পনেরো দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পনেরো দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আশা করতেছেন?
এগুলো পনেরো থেকে ষোলো কেজি দুধ আশা করা যায়, পনেরো ষোলো এরকম।
পনেরো থেকে ষোলো লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাশি।
দাম কত টাকা পড়বে? দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছে,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
কথা বলার সুযোগ রাখছেন, কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে একটা গাভি দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভি?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
বয়স কেমন? বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিয়ে, ফার্স্ট বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিবে দুই দাঁতে? দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে এটার?
এসব গরুগুলো সময় মোটা পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
পনেরো দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এই গরুগুলো ষোলো সতেরো দুধ আশা করা যায়।
ষোলো থেকে সতেরো লিটার আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভিটার?
এটার দাম এক লাখ পঁচাশি পড়বে।
এই গাভিটার দামও এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে,
যেটাই নেই আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ অনেক জায়গায় জায়গা গেছে।
এই জায়গাগুলো আস্তে আস্তে তো ভরাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর কিনতেছেন, আপনারা অনলাইনে যারাই গরু দেখেন বিশ্বস্ত লোকের ছাড়া গরু কিনবেন না। কারণ বর্তমানে সিন্ডিকেট বাড়িয়ে গেছে, অনেক অনেক মানে সিটার বাটপার মিথ্যে কথা কয়া প্রবাসী থেকে টাকা নিয়ে নিচ্ছে, পরে গরু দেয় না, এবং দেখা যাচ্ছে যে গরু দুধ হয় পাঁচ শের করছে পনেরো শের। আপনারা যেই গরু কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না।
তো আপনার সাথে যোগাযোগ করে মোবাইল নাম্বারটা বলবেন,
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক,
ইমো এবং whatsapp নাম্বারটা বলবেন।
WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই, লাস্টে নিরানব্বই।
এই না এই নাম্বার ইমো এবং whatsapp খোলা আছে, কেউ যদি ভিডিও কলের মাধ্যমে গরু দেখতে চায় গরু দেখানো যাবে, ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো অনেক ভক্ত আছে পুরাতন, আমরা তো পুরাতন ব্যবসায়ী, আমাদের বাপ দাদার আমল থেকে ব্যবসা। আমাদের অনলাইনে অনেক গরু বিক্রি করি, যারা আগে নিছে সব ভালো হয়েছে, এই জন্য দেখা যায় যে আগেই টাকা লাগা দেয়। আর কিছু আমরা গরু পাঠা দিই, পরে টাকা লাগা দেয়, এরকম পাঠিয়ে আমাদের গাদি।
একটা বিশ্বাসের জায়গা হয়ে গেছে ব্যবসা করতে করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।